আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব আংটির কালেকশন দেখাবো। এগুলো অষ্টধাতুর সাথে কিন্তু সোলেমানি আকিকের কম্বিনেশন করা দারুণ সব আংটি। এগুলো রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে পঁচিশশো টাকা, বাট আমরা অফারে আপনাদেরকে এই আংটিগুলো দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আমি প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটাও দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা, এটাও হচ্ছে দুই হাজার টাকা। এগুলো অরিজিনাল রিয়েল স্টোনের, রিয়েল জেমস স্টোনের, খুবই সুন্দর। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটাও কিন্তু সুলেমানি আকিক। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু সুলেমানি আকিক, এটা হচ্ছে সুলেমানি আকিক, আপনারা দেখতেই পারলেন। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও সুলেমানি আকিক। আমি এরপর এটা একটু দেখাচ্ছি, এটাও সুলেমানি আকিক, এটা হচ্ছে দুই হাজার। আমি এরপর দেখাচ্ছি, এটাও হচ্ছে দুই হাজার, খুব সুন্দর। আমি এরপরের কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে দুই হাজার টাকা। আমি এরপর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে দুই হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাবো। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা একদমই আলাদা, দুই হাজার টাকা। অষ্টধাতুর সাথে সমন্বয় করে তৈরি করা এই সুন্দর আংটিগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা করে। পঁচিশশো টাকা দাম, পঁচিশশো টাকা থাকুক, কিন্তু এই আংটিটা এত সুন্দর, এটা লেডিস ফিঙ্গার হিসাবে কিন্তু খুবই সুন্দর। দেখেন পিঙ্কিশ একটা পিঙ্কিশ একটা কালার, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে দুই হাজার টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে দুই হাজার টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও দুই হাজার টাকা। এরপরে কালেকশনটা দেখাচ্ছি দুই হাজার টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা আংটি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি নেক্সট কালেকশনটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাবো, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা। দামিগুলো কই? এটা হচ্ছে দুই হাজার টাকা। এখন আমি একটু দামি যেগুলো আছে সেগুলো দেখাবো। এগুলো একটু এক্সপেন্সিভ, এগুলো অফারে আঠাইশশো, এমনিতে হচ্ছে পঁয়ত্রিশশো, কিন্তু আমরা অফারে আপনাদেরকে মাত্র আঠাইশশো টাকায় দিচ্ছি, আঠাইশশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার আটশো টাকা।
আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও হচ্ছে দুই হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. R offer দামে পুরো মে মাস জুড়ে কেনাকাটা করতে হলে অবশ্যই চলে আসতে হবে রাসু জুয়েলার্সে। আর যদি কোনো কারণে আসতে না পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু অনলাইনেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আর রাসু জুয়েলার্স যে পেজটা আছে, নিউ রাসু জুয়েলার্স, আপনারা অবশ্যই কিন্তু ফলো এবং শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।